আসসালামু আলাইকুম সবাইকে। তো রাত এখন প্রায় 1টার মতো বাজে। তো আমাদের সেহরি টাইম শেষ হবে অ্যারাউন্ড 6টার দিকে। তো হুট করে খিদে লেগে গেছে। তো আজকে ভার্সিটি থেকে আসার সময় একটা জুস নিয়ে আসছি, শরবত, আমরা যেটাকে বাংলাদেশে রুহ আফজার মতো খাইতাম ওইটা। অবশ্য রুহ আফজার মতো না এটা, এটা একটু কী বলি এটাকে, কোক বা স্প্রাইটের মতো যেরকম একটা ঝাঁজ আছে সেরকম। তবে এটার মধ্যে অনেক মশলা আছে, যে বাংলাদেশের লং, এলাচ, আদা, খেজুরও দেখা যাচ্ছে, মানে এইসব জিনিস দিয়ে এটা একটা জুস তৈরি করে, এটাকে বলে রামাযান শরবত। যাই হোক, এটা একটু খাবো, এটা খেলে একটু ভালো লাগে। যদিও বাইরে অনেক ঠান্ডা, আবার এটা খাচ্ছি ঠান্ডা, অবশ্য ঠান্ডা না খেলে ভালো লাগে না, তাই ঠান্ডা এনে ফ্রিজে রাখছিলাম, এখন একটু ঠান্ডা, একটু লাল লাল একদম পুরো। তারপরে হয়তো একটু রান্না বান্না করবো, খাবো, খেয়ে রান্না বান্না করবো, রান্না বান্না করে রেখে দেবো। আবার সেহরির সময় উঠে সেহরি খাবো। যদিও সেহরি আমাদের আছে ডরমেটরিতে, আবার সেহরি দিবে, সেটাও খাবো। সেটা অত বেশি না, একদমই খুব অল্প, সেজন্য একটু রান্না বান্না করে খাবো। বাংলাদেশি রান্না না খেলেও ভালো লাগে না। যদিও এখানে যেটা রান্না করি এটা বাংলাদেশের ধারে কাছেও হবে না, কারণ এখানে যে মশলাপাতিগুলো আছে এগুলো বাংলাদেশের ধারে কাছেও না। যাই হোক, দেখি কেমন লাগে। অবশ্য এইটা প্রথমে খেয়েছিলাম হচ্ছে ভার্সিটিতে আমাদের ক্লাসে একদিন কী প্রোগ্রাম হচ্ছে, ও আমাদের একদিন সিনেমা দেখাচ্ছিল, ওই সিনেমা দেখার জন্য এই রামাযান শরবত সহ আরও অনেক কিছু আছে, মানে ড্রাই ফ্রুটস নিয়ে আসছে টিচাররা, ফ্যাকাল্টিরা এনে সবাইকে দিছে, সবাই খাইছে, প্লেটে করে করে সবাইকে দিছে, সেখানে এটাও ছিল। তো তখন এটা খেয়েছিলাম, খেয়ে ভালো লাগলো। আমি আরও এই রমজানে আরও দুইটা মনে হয়, মোস্ট প্রবলি দুইটা না তিনটা এনে খাইলাম। আজকে আবার একটা নিয়ে আসলাম, খুবই মজা লাগে। আর এই গ্লাসটা, মগটা পাইছিলাম বাংলাদেশিদের জন্য এখানে একটা সংগঠন আছে ব্যাগদের বলে, তো এটা একটা প্রোগ্রামে গেছিলাম। আর মোস্ট প্রবলি একটা স্পিচ ছিল, মানে কম্পিটিশন ছিল, উপস্থিত বক্তৃতা আমরা যেটাকে বলি, মোস্ট প্রবলি ওইটাতে একটা পুরস্কার পাইছিলাম। এইটা সহ আরও কী কী যেন পাইছিলাম ভুলে গেছি, আছে কোথাও না কোথাও আছে, এটাও ছিল ওটার মধ্যে একটা। এই তো। যাক, এটা পুরোটা একবারে খেয়ে ফেলা যায় না, আস্তে আস্তে খেতে হয়। আর আবহাওয়া এত ড্রাই, লিপস সব ড্রাই হয়ে আছে একদম অবস্থা। এই তো দেখি, খাইলাম, একটু রাখলাম, আস্তে আস্তে খাবো, রান্না বান্না করার জন্য রেডি হই।